হাই, আসসালামু আলাইকুম। চলে আসলাম ময়মনসিংহ শহরে সারিন্দা সবারি রেস্টুরেন্টে। আপনাদেরকে ভিতরে ও বাহিরে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। আমাদের ময়মনসিংহ শহরে এই রেস্টুরেন্টটি গত ইংরেজি বারোই সেপ্টেম্বর উদ্বোধন করা হয়েছে। তো আমরা এখন যাচ্ছি এই সারিন্দা সবারি রেস্টুরেন্টে, সেখানে দুপুরের লাঞ্চ করব। লাঞ্চ করে তারপর ঘুরতে বাহির হব। তো দেখতেই পাচ্ছেন ভিতরে রিসেপশনের এরিয়াটা মোটামুটি অনেকটাই বড়। এটা হচ্ছে রিসেপশন রুম, খুবই সুন্দর দেখতে রিসেপশন রুমটা। এটা হচ্ছে টয়লেট ওয়াশরুম, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন অত্যাধুনিক ওয়াশরুম। আপনাদেরকে একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। অসাধারণ, অনেক সাজানো গোছানো টয়লেট ওয়াশরুম। এই হচ্ছে সারিন্দা সবারি রেস্টুরেন্টের ভিতরের অংশ। এই রেস্টুরেন্টটি গত বারোই সেপ্টেম্বর নতুন চালু হয়েছে। আমি আপনাদেরকে রেস্টুরেন্টটি ঘুরে একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন, এই হলো এখানে খাবারের ফুড মেনু। আর এটা হলো দেখছেন ড্রিঙ্ক কফির মেনুটা। তো দুপুরে সেখানে লাঞ্চ করেছিলাম। লাঞ্চের মেনুতে ছিল মোরগ পোলাও, তো মোরগ পোলাও দিয়ে লাঞ্চ শেষে আমরা এখানে বসে কিছুক্ষণ গ্রিন টিও খেয়েছিলাম। দেখতে পাচ্ছেন এখানে যে যে খাবারগুলো খেয়েছি সেটার চার্ট এটা। এই চার্টটা দেখালেই পুরো রিসোর্ট ঘুরে দেখানোর সুযোগ পাওয়া যাবে। দেখছেন এখানে আমি খেয়েছি এক নাম্বার মোরগ পোলাও, দুই নাম্বার মিনারেল ওয়াটার, তিন নাম্বার গ্রিন টি। সর্বমোট মিলিয়ে আমি এখানে খেয়েছি ফোর হান্ড্রেড টোয়েন্টি, মানে চারশত বিশ টাকা আমি এখানে খাবার গ্রহণ করেছি। দেখছেন এটা হচ্ছে রিসোর্টটির ছাদের এক অংশ। এখানেও বসার স্থান রয়েছে, খোলা হাওয়া বাতাস, খুবই সুন্দর পরিবেশ। চারপাশেই সবুজ গাছপালা আছে, বেশ সুন্দর মনোরম পরিবেশ। তো এই সারিন্দা সবারি রিসোর্টের এখন ভিতরটা ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। দেখছেন খুবই চমৎকার পরিবেশ, একদম ক্লিন রিসোর্টের আশপাশ, চারদিকেই বেশ গাছপালা আছে। গ্র্যান্ড কৌর welcome দেখতে পাচ্ছেন, অনেক বড় এরিয়া, ভিতরে পুরোটাই সবুজ গাছ বিছানো দেখছেন। আপনাদেরকে পুরো এরিয়াটা ঘুরে একটু দেখানোর চেষ্টা করছি সারিন্দা সবারি এই রিসোর্টের। এই আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই রিসোর্টে রেস্টুরেন্টও আছে ভালো।
যে দেখতে পাচ্ছেন এখানে একটা ব্রিজও আছে। এই ব্রিজটাতে উঠলে হালকা ঝুম করে। এখানেও আর একটা চমৎকার সুন্দর ব্রিজ রয়েছে, চমৎকার স্বচ্ছ নীল পানির উপরে দেখছেন। তারপর এই পাশের এরিয়াটা, একদিকে স্বচ্ছ নীল পানি আর একদিকে সবুজ ঘাস, চমৎকার দেখতে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।